তিনি যদি বাঁচার শক্তি না দিতেন আমি আপনি এখানে কেউ থাকতে পারতাম না। আল্লাহর রহমতি বরকতি কুদরতি হাত দিয়ে আমাদেরকে এখানে আনছে, তাছাড়া আসতে পারবেন না। দেখবেন না ভালো কাজে মানুষ খুব কম, তাই না বাবা? দেখবেন যে গান বাজনার অনুষ্ঠান, সেখানে মেয়ে আসছে গান গাইতে, গুনাহ হবে, সেখানে দেখবেন লোকের অভাব নেই, ওখানে দাওয়াতও দেওয়া লাগে না, দাওয়াত দেওয়া লাগে, বসার ব্যবস্থা আছে নাই, তারপরে লোকের অভাব নেই, ওইখানে শয়তান দাওয়াত দিয়ে নিয়ে যায়। আর ভালো কাজে ভালো কাজে আসতে দিল লাগে, কলিজা লাগে, আবার আল্লাহর রহমতও লাগে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ যদি আপনার প্রতি রহম রহম না করতো আপনি বসতে পারতেন না। দেখেন না অনেক মানুষ আছে ঘোরাফেরা করতেছে, ঘোরা এখানে বসতে পারবে না। আপনারা কি জানেন যে এই মুহূর্তে আপনাদের চারপাশে আল্লাহর রহমতি বরকতি ফেরেশতারা আপনাদেরকে বেষ্টন করে আসমান পর্যন্ত লাইন ধরে দাঁড়ায় আছে? বিশ্বাস হয় না আপনাদের? রসুল বলছেন, রসুলের জবান থেকে কি কখনো মিথ্যা কথা তিনি বলছেন? নবুয়তের আগে বলছেন? ছোট্টবেলায় কি মিথ্যা বলছেন? নবুয়তি পাওয়ার পরে মিথ্যা বলছে নাকি? বিবিদের কাছে কি কখনো মিথ্যা বলছেন? সন্তানদের কাছে তিনি কখনো মিথ্যা কথা বলেন নাই। তিনি তেষট্টি বৎসর জিন্দিগির মধ্যে একটা মিথ্যা কথাও বলেন নাই। সেই নবীর উম্মত হতে পেরে খুশি না বেজার? অল্প না বেশি? তাহলে একটি তাকবীর দেন তো, নারায়ে তাকবীর। আল্লাহু আকবার বলবেন, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আমি আবারও বলছি, একটু হাতটা একটু ঝাঁকড়ানি দিন তো, দেখেন ভাই কারো আবার যেন মাথায় না লাগে। মানুষের সবচাইতে দুইটা জিনিস ইম্পর্টেন্ট, একটা হলো হার্ট আর একটা হলো মাথা। এই মাথায় যদি সমস্যা হয় বিপদ আছে না নাই? পাবনা ছাড়া কিন্তু কোনো বুদ্ধি নাই। হার্ট যদি ফেল করে কি হবে? স্ট্রোক করে সিঙ্গাপুর, তাছাড়া কোনো ব্যবস্থা নাই, মাথায় মারা যাবে না। আমি আপনাদেরকে একটু উজ্জীবিত করে আপনাদেরকে একটু প্রস্তুত করতেছি। জমি যদি আপনি চাষ করতে যান তাহলে কি আগে হাল বাওয়া লাগে না? লাগে কি লাগে না? যে এমনি কি সরাসরি যা ধান গাড়া যাবে? আমি কিন্তু আপনাদেরকে ওইভাবে বলতেছি না, আমি বোঝাতে চাচ্ছি যে আপনাদেরকে একটু প্রস্তুত করে নিচ্ছি ওয়াজ শোনানোর জন্য। ওয়াজ যেন শোনেন, সেটা মানার যেন এবিলিটি যেন আপনাদের তৈরি হয়, সেই জন্য আমি একটু প্রস্তুত করে নিচ্ছি। অসুবিধা হচ্ছে না তো? একটু তাকবির দিবেন, হাতটা একটু ঝাঁকড়ানি দিবেন। শয়তান থাকলে এখান থেকে সরে যাবে। হ্যাঁ, টিউবওয়েলের মুখ আর যদি কলসের মুখ, কলস চেনেন আপনারা বাবা? টিউবওয়েলের মুখ আর কলসের মুখ যদি এক না হয়, যতই এই টিউবওয়েল ঠাসেন না কেন, টেপেন না কেন, কলস পুরা হবে না। বক্তা এবং শ্রোতা দুইজন যদি এক না হওয়া যায়, যতই বলা যাবে কিচ্ছু ঢুকবে না। এখানে কিসের নিয়তে বসছি আমরা? আমলের নিয়তে বসছি ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমলের নিয়তে বসছি তো। আল্লাহ সকলকে কবুল করুক।